আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে মজাদার নাস্তার আইটেমটি শেয়ার করব। চলুন শুরু করা যাক।
আমি এখানে প্রথমে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, এক চিমটি কালো জিরে দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু লবণ। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার তেলের সাথে ময়দাটা ভালো করে এবার হাত দিয়ে ঘষে ঘষে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে মাখাতে হবে, তাহলে ডোটা একদম পারফেক্ট হবে। দেখুন আমার ডোটা একবারে তেলটা মিক্স করা ভালোভাবে হয়ে গেছে এবং একটু তলাও পাকিয়ে আসছে। তাই এভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে ঠিক মতো ময়দা ও তেলটা মিক্স হয়েছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা টাইট ফিট do তৈরি করে নিব। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে দশ পনেরো মিনিট রেস্টে রেখে
আমি এবার একটি প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল, অর্থাৎ এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। আমি যেই পুরটা তৈরি করব এই নাস্তার জন্য একটা পুরের প্রয়োজন হবে, আমি সেই পুরটা রেডি করে নিচ্ছি। এবার এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়েছি। এবার একটু হালকা নেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ক্রাঞ্চি থাকবে, বেশি সফট করা যাবে না। এবার আমি এরকম পাতলা স্লাইস করে কাটা দুন্দুল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের বাসায় যে সবজি অ্যাভেলেবেল আছে সেরকম যে কোনো একটা সবজি এখানে ব্যবহার করতে পারেন, আর তাছাড়া সিজনাল সবজি ব্যবহার করতে পারেন। তবে একটু খেয়াল রাখতে হবে যে সবজিগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় সেরকম সবজি ইউজ করতে হবে। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি হলুদ। এবার খুব দ্রুত নেড়ে চেড়ে এটাকে ফ্রাই করে নিচ্ছি। এ সময় চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু হাই হিটে। যেহেতু এই সবজিটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তাই খুব নেড়ে চেড়ে এটাতে পানি যাতে না আসে সেদিকটা খেয়াল রাখতে হবে, দ্রুত ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে সামান্য এক চিমটি লবণ ছিটিয়ে দিচ্ছি। এবার এটাকে ক্রাম্বল করে নিব। আর এখানে আমি হাফ হাফ প্যাকেট এরকম ম্যাজিক ম্যাগি মশলা ইউজ করেছি। আপনারা চাইলে এখানে চাট মশলাও ইউজ করতে পারেন, তাহলে একটা বাড়তি স্বাদ আসবে। এবার খুব দ্রুত নেড়ে চেড়ে আমি ভেজিটেবলের এই পুরটা রেডি করে নিচ্ছি। আবার এটা রেডি হয়ে গেছে। এবার এক সাইডে এটাকে ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। এবার আমার সেই রেস্টে রাখা ডোটাকে ভালো করে ময়ান করে নিচ্ছি। যে কোনো ডো রেস্টে রাখলে এটাকে ভালোভাবে সেট হয় এবং এটা ভালোভাবে ময়ান করে নিলে ডোটা একদম সফট হয়ে যায়। আমি এটাকে ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে, এক দু মিনিট সময় নিয়ে ভালো করে ময়ান করে নিচ্ছি। তারপর এটাকে ছোট ছোট লেচি কেটে নিব। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিন। আমি ডোগুলোকে এবার আলাদা করে রাখছি এবং একটা ডোকে ভালো করে রেডি করে নিচ্ছি। এরকম লম্বাটে করে আমি এটাকে একটা বেলে নিব রুটি। আশা করছি আমি কিভাবে বেলে নিচ্ছি আপনারা দেখে বুঝতে পারছেন। এটা একটা চিকন এবং লম্বাটে একটা রুটির মতো হবে, আর যতটুকু সম্ভব পাতলা করে বেলতে হবে, তাহলে এটা বেশ ক্রিস্পি হবে।
যেহেতু এটাতে পর্যাপ্ত পরিমাণ তেল ইউজ করা হয়েছে, তাই এটাকে বেলতে গেলে কোনো প্রকার এক্সট্রা ময়দা ইউজ করতে হবে না। এভাবে আমি একটু টেনে টেনে এটাকে একটু লম্বা করে নিচ্ছি।
এবার ভেজে রাখা সেই সবজির পুরটা এবার অল্প করে চিকন করে দিয়ে দিব। আমি কিভাবে দিচ্ছি এবং এটা কিভাবে ফোল্ড করছি আশা করছি আপনার ভিডিওতে দেখে বুঝতে পারবেন। এটাকে এভাবে এক মাথা আরেক মাথার সাথে এভাবে টেনে নিয়ে একটু আঙুল দিয়ে চেপে দিচ্ছি। এখানে পানি বা কোনো প্রকার আঠা ইউজ করতে হবে না, এটা এমনিতেই খুব সুন্দরভাবে লেগে যাবে। এবার আমি এটাকে এরকম রোল করে নিয়েছি। এবার আমরা যেভাবে পরোটার ডোয়ের জন্য বা পরোটার জন্য এরকম ইয়ে লেচিটা পেঁচিয়ে নেই, ঠিক সেভাবে এটাকে পেঁচিয়ে নিয়েছি। তারপর একটু হাত দিয়ে চেপে চ্যাপটা করে দিচ্ছি। আমি আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। ভিতর পুরটা একটু অল্প পরিমাণ দিতে হবে, না হয় এটা ফেটে যাবে। আমি এটাকে কিভাবে ফোল্ড করছি একটু খেয়াল করলে আশা করছি আপনারা বুঝতে পারবেন। তার দু মাথা ধরে একটু বাড়ি দিচ্ছি যাতে করে একটু লম্বা হয়ে আসে। এবার এরকম রাউন্ড করে পেঁচিয়ে নিচ্ছি।
এভাবে আমি প্রত্যেকটা লেচি এভাবে শেপ করে নিচ্ছি।
এবার চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। আমি এই নাস্তাগুলো যাতে হাফ ডুবে থাকে এইরকম পরিমাণ তেল দিয়েছি। আপনারা চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারেন, আবার স্যালো ফ্রাই করতে পারেন। এবার আমি খুব দ্রুত এভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। এটা খুব দ্রুত ভাজা হয়ে যাবে, এটা খুব বেশি একটা সময় লাগবে না। সুন্দর ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। আমার নাস্তাগুলো সুন্দর কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং এটা ভীষণ টেস্টি। আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি। এটা প্রচণ্ড গরম, তাই ভাঙতে একটু সমস্যা হচ্ছে। দেখুন এটার ভেতরে এরকম, ভিতরে ভালোভাবেই কুক হয়ে যাবে। এই নাস্তাটার উপরটা ভীষণ ক্রিস্পি থাকবে এবং ভিতরটা একটু সফট থাকবে। আশা করছি এটা ভেতরে কতটা সুন্দর লাগছে আর দেখে বুঝতে পারছেন। আর আমার চ্যানেলে যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং আমাকে সাপোর্ট করুন।